হ্যালো ফ্রেন্ডস, শুভ জন্মাষ্টমী সবাইকে প্রণাম আর আমার ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আজকে কৃষ্ণের বার্থডে, অর্থাৎ কৃষ্ণের জন্মদিন। সবাই খুব আনন্দ করো, হইচই করো। আমরাও পুজো করছি, তোমাদের সঙ্গে পুজোটা আমরা শেয়ার করব।
প্রতি বছরের মতো এই বছরে কিন্তু লুচি বেলার দায়িত্ব কিন্তু আমার। তবে আমি কিন্তু অসাধারণ লুচি বেলতে পারি। দেখো কি সুন্দর লুচিটা হয়েছে, তাই না? তবে লুচি যেমনই হোক না কেন কিন্তু তেলে দিলে ফুলবে, আর ফুললে কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। দেখো লুচিটা কত সুন্দর ফুলে উঠবে। যাই হোক, লুচি যেমনই হোক, তেরা বেঁকা যাই হোক, লুচি তো তেলে দিলে ফুলকো ফুলকো লুচি হবে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, তবে খেতেও দারুণ লাগবে। আমি পার্লার থেকে আসার আগেই মেজোজা তালের বড়া, মালপোয়া, পুলি পিঠা সবকিছু করে রেখেছিল। আর লুচিটা কিন্তু আমার ভাগ্যে প্রতি বছরই থাকে, আমি করি। দেখো এক গামলা লুচি হয়ে গেছে। আর এদিকে মেজোজা কিন্তু তাড়াতাড়ি করে ঠাকুরের সবকিছু রেডিও করে ফেলেছে। এবার আমাদের গোপালের স্নান হচ্ছে। আমি আর মেজোজা বসে গেছি স্নান করতে। মেজোজা বললো একটু আমাকে ছুঁয়ে দাও, যেহেতু একটু ছুঁয়ে দিতে হয়, এও লাগে। এবার মেজোজা জল ঢেলে দিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের নিয়ম হচ্ছে একটা করে তুলসী পাতা, একটা করে ফুল, আর এই বালতির মধ্যে জল রাখা আছে। এই জলে গ্লাসটা চুবিয়ে আমরা গোপালের মাথায় অর্থাৎ গোপালকে স্নান করি। এখানে একশো আটটা তুলসী পাতা আর ফুল রয়েছে। এই একশো আটটা তুলসী পাতা আর ফুল আমরা ফ্যামিলিতে যতজন আছে সবাই মিলেই ঢালবো। কারোর ভাগে দশটা পাঁচটা যেভাবে হোক মোটামুটি একশো আটটা ফুল আর তুলসী পাতা, এটা কিন্তু আমাদের শেষই করতে হবে। যাই হোক, এই যে আমার হাজব্যান্ডও এসে গেছে, এবার খুব মনোযোগ সহকারে কিন্তু জল ঢালছে। এক এক করে আমাদের ফ্যামিলি মেম্বার সবাই আসবে। আমার ছেলেও এসে গেছে, ও জল ঢালছে। আর এইটা হচ্ছে আমার মেজো জায়ের বোন। মেজো যারা দুই বোন, তার মধ্যে মেজো জার এই ছোট বোন, আর ওটা হচ্ছে আমার সেই মেজো ভাসুরের মেয়ের বিয়ে হয়েছে, তার শাশুড়ি মা। আমরা কিন্তু শ্রীগুরুর দীক্ষিত। দেখো মেজোজা পুজো দিয়ে রেখেছিল আগেই, তাই প্রসাদটা এখনো তোলা হয়নি। আর যেহেতু গোপালের পুজো না দিয়ে আমরা প্রসাদটা তুলতে পারছি না।
আমাদের কিন্তু গোপালকে স্নান করানো হয়ে গেছে। আর কোথায় স্নান করানো হয়েছে দেখাচ্ছি।
কালো রূপে সংসারকে দুঃখ বাসা করে করে যদুদেব রাখিল নন্দ নন্দের না মন্দিরে নন্দের আলয়ে কৃষ্ণ রাখিল নাম নন্দের নন্দন, দশ যশোদা রাখিল নাম যাদব বাছাধন, আনন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল।
এটা হচ্ছে কৃষ্ণকে এখানে স্নান করানো হয়েছে। এ দেখো কাপড়টা রয়েছে, পুরনো কাপড়। এই কৃষ্ণর হচ্ছে, এইটা হচ্ছে এই যে কৃষ্ণ বসেছে। আমাদের গোপাল কিন্তু খুব ছোট্ট, যেহেতু গোপাল সত্যিই ছোট তাই ছোট্ট গোপাল। আর এই যে মেজোজা এখন কৃষ্ণ শতনাম পড়ছে।
শতনাম পড়া হয়ে গেলে আমাদের কিন্তু আরতি শুরু হয়। মেজোজা আরতিটা করে নিচ্ছে। আর মা যতদিন বেঁচে ছিল, অর্থাৎ শাশুড়ি মা, আমার তো শাশুড়ি মাই এই পুজোটা করতো, আমার মা নেই, তাই এখন মেজো যাই পুজোটা করে। আমি অত ভালো পুজো করতে পারি না, মেজো যাই মায়ের মতন সুন্দর পুজো করে।
আরতি শেষ হয়ে গেলে আজকের মতন পুজো এখানেই সমাপ্ত হবে। তারপর আমরা প্রসাদ নিয়ে নেব। প্রসাদ নিয়ে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, কারণ কালকে আবার আমাদের ভোগ আরতি হবে, অর্থাৎ ভোগ দেওয়া হবে। আমরা প্রথম দিন গোপালকে স্নান করিয়ে পুজো করি, তারপরের দিন কিন্তু আমরা ভোগ রান্না করে গোপালকে আমরা পুজো দিই, অন্ন ভোগ দিই। আগামীকাল কিন্তু আমরা খিচুড়ি করব, খিচুড়ি, কচু শাক। আর কচু শাক হচ্ছে গোপালের নাকি খুব প্রিয়। এর সঙ্গে থাকবে একটা লাবড়া, চাটনি, পাঁপড়। আজকে অনেকেই নিমন্ত্রিত ছিল, কিন্তু সেইভাবে কেউ আসতে পারেনি। তবে কালকে সবাই আসবে, কারণ দুপুরে ভোগারতিটা আমরা করে একসঙ্গেই কিন্তু এক জায়গায় বসে খাওয়া দাওয়া করি আমাদের ফ্যামিলির সবাই। অর্থাৎ আমার শ্বশুরবাড়ির, আমার শ্বশুরের হচ্ছে পাঁচ ছেলে এক মেয়ে, আমরা সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করি, খুব আনন্দ করি, ধুমধাম করে হই হুল্লোড় করে আমরা দিনটা কাটিয়ে দিই। আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে কৃষ্ণ মতে, কৃষ্ণ দীক্ষিত, তাই প্রতি বছরই আমাদের বাড়িতে কিন্তু Janmashtami, রাধাষ্টমী, দোলযাত্রা বেশ ধুমধাম করেই পালন করা হয়। আমি আর মেজোজা হচ্ছি শ্রীগুরু দীক্ষিত, তাই শ্রীগুরু পুজো আমাদের বাড়িতে হয়। প্রতি বছর শ্রীগুরু পুজো হয় প্রতিষ্ঠা দিবস হিসাবে আষাঢ় মাসের তিরিশ তারিখে। আর এছাড়া ভাতৃসংঘ, মাতৃসংঘ বছরে দু একবার তো হয়।
মেজোজার পুজো হয়ে গেছে। আর
মেজোজা সরে গেলে আমি প্রসাদগুলো নিয়ে নেব, নিয়ে সবাইকে দিয়ে দেবো থালায় বেড়ে। আর আমাদের কিন্তু ঠাকুরগুলো অনেক ঠাকুর আছে, তোমরা দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ বলরাম সুদাম সবাই রয়েছে। এটা আমাদের শ্রীগুরু, আমরা এই শ্রীগুরু দীক্ষিত। ওর পাশে রয়েছে মা লক্ষ্মী। আর এবার দেখো কত সুন্দর পুজো, তালের বড়া করেছে, মালপোয়া, পাটিসাপটা সবই করেছে। এগুলো গোপালের খুবই প্রিয় খাবার। যাই হোক চলো, পুজো তো শেষ, এবার আমাদের প্রসাদ নেওয়ার পালা। গোপাল তো খেয়ে নিয়েছে, এবার আমাদেরও খেতে হবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা যদি বাড়িতে পুজো করে থাকো সেটাও কমেন্টে জানিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হচ্ছে গোপালের ভোগ আরতির সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
রাম নারায়ণম জানকী।